আমাদের ফরিদগঞ্জের সন্তান বিশিষ্ট শিল্পপতি এম এ হান্নান, দানশীল ব্যক্তি, খুবই একজন ভালো একজন মানুষ। ফরিদগঞ্জ থেকে নমিনেশন পাওয়ার আশাবাদী। তার নিয়ে সমালোচনা করার যোগ্যতা আমার নাই, কিন্তু তার একটা ভিডিও ভাইরাল হয়েছে। সে এই ভিডিওর মাধ্যমে কি বলেছে, এই বক্তব্যের ভিত্তিতে কি সে নমিনেশন পাবে কি না, আপনাদের মতামত। ভিডিওটা দেখেন।
কিন্তু আমার মতন কিছু চোরের কারণে ওনার কিন্তু বদনাম হচ্ছে। আর উনি যদি গণতন্ত্র ধ্বংস না করত, তাহলে ওই চোরগুলি চুরি করার সাহস পেত না। তাই আমি প্রধানমন্ত্রীকে অনুরোধ করব, আপনি বঙ্গবন্ধুর কন্যা, আপনি ভালো লোক। আমি কিন্তু ওনার বিরুদ্ধে কোনো কথা বলেছি? উনি ভালো লোক এবং ওনার আওয়ামী লীগের লোকও ভালো। আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, শ্রদ্ধা করি ও সম্মান করি, কারণ আমার সেন্স আছে, আমার জ্ঞান আছে। আমি যখন ক্লাস 5-এ পড়ি, তখন বঙ্গবন্ধুর নেতৃত্বে এই দেশ কিন্তু স্বাধীন হয়েছে। সবাই আমাদের স্লোগান ছিল জয় বাংলা। আমি সরকার বিরোধী কোনো কথা বলবো না, তাই দয়া করে আপনাদেরকে অনুরোধ করব, সরকার বিরোধী কোনো কথা বলবেন না, আমিও বলবো না, আমি ওনাদের পক্ষেই কথা বলবো।